আপনারা জানেন, হাদি ভাই, ওসমান হাদি ভাইকে গুলি করে হত্যা করার পর আমি আজকে একটি ভিডিও দেখলাম, ওনাকে হত্যার পর নাকি এবং জানা কবরস্থানকে নাকি সিকিউরিটিতে আবদ্ধ করা হয়েছে। ওনার কবরস্থানে যাতে কেউ গিয়ে জিয়ারত করতে না পারে এবং কোরআন তেলাওয়াত করতে না পারে সেই জন্য, এবং অতিরিক্ত মানুষ জমাট না বাঁধতে পারে সেজন্য ওনার কবরে সিকিউরিটি প্রদান করা হচ্ছে। অথচ ওনার মৃত্যুর আগে কেউ এই জিনিসটা নিয়ে ভাবে নাই। হাদি ভাইয়ের মৃত্যুর কয়েকদিন আগেও ফেসবুক ওয়ালে উনি পোস্ট করেছিলেন, আমাকে বাংলাদেশ এবং বিদেশ থেকে প্রায় 30টি নম্বরে অচেনা নাম্বার দিয়ে আমাকে কল করে হুমকি দেওয়া হয়েছে, আমাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে, আমার বাড়িঘর পুড়িয়ে মা বোনকে নির্যাতনের হুমকি দেওয়া হয়েছে। সেই ফেসবুক পোস্টের ওয়াল কিন্তু এখনো রয়ে গেছে, কিন্তু আমার দেশের আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, যা অত্যন্ত দুঃখজনক। মরার আগে বাংলাদেশের গভর্নমেন্ট দেখে নাই, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে বা তার প্রোটেক্টের জন্য কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করে নাই, গোয়েন্দা সংস্থার কোনো লোকদেরকে তার সুরক্ষার জন্য রাখে নাই। কিন্তু সে মারা যাওয়ার পরই তাকে সিকিউরিটি, হাই সিকিউরিটি দেওয়া হচ্ছে, যার কোনো প্রয়োজন বোধ কম মনে করি না। তেমনইভাবে আমি একটি কথা আজকে বলার জন্য, লাউড অ্যান্ড ক্লিয়ারলি বলার জন্য আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একমাত্র সন্তান এবং সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী 25শে ডিসেম্বর বাংলাদেশে যাচ্ছেন। উনি বাংলাদেশে যাবেন, বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে, ফিরিয়ে আনবেন বলে আমি মনে করি। উনি বাংলাদেশের গণমানুষের নেতা, আপামর জনতার নেতা। সেই নেতা দৈর্ঘ্য 17 বছর থেকে 17 কিংবা 18 বছর দৈর্ঘ্য নির্বাসিত জীবন প্রবাসে কাটিয়েছেন। সেই নির্বাসিত জীবন ছেড়ে উনি উনার মাটির টানে, মায়ের টানে, বাবার টানে উনি বাংলাদেশে আবারও গমন করবেন। সেই সাথে আমি একটি অনুরোধ করব, উনি যেহেতু দীর্ঘদিন পরে বাংলাদেশে গমন করবেন, বাংলাদেশে ভ্রমণ করবেন এবং নির্বাচনের জন্য প্রস্তুতি এবং দিক নির্দেশনা দিবেন, সেই সাথে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলবো, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থাদেরকে যাতে উনাকে হাই প্রোটেক্ট, সুরক্ষা দেওয়া হয়। সেই সাথে উনার দলের নেতাকর্মী, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, বিএনপির নেতাকর্মীদের প্রতিও আমার অনুরোধ থাকবে, উনাকে সব সময় হাই সিকিউরিটির মধ্যে রাখা, মানুষ যাতে ওনার ধারে কাছে না যেতে পারে সেই রকম পরিস্থিতি এবং নিয়ন্ত্রণের জন্য যা যা ধরনের পদক্ষেপ প্রয়োজন সেই পদক্ষেপ গ্রহণ করা। কেননা উনি জীবিত আছেন, জীবিত থাকা অবস্থায় যাতে আমরা ওনাকে আমাদের জান দিয়ে আমাদের দেশের মানুষের রক্ষার জন্য, দেশের একজন নেতাকে রক্ষার জন্য আমরা ওনাকে প্রোটেক্ট করতে পারি, সেই রকম পদক্ষেপ নেওয়া উনি বেঁচে থাকা অবস্থায় নেওয়া উচিত বলে আমি মনে করি।